আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে মিক্স ভেজিটেবলের রেসিপি। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, ডাঁটা, পটল, বরবটি, বেগুন, আলু, কাঁচকলা। এগুলো আমি ভেজে নেব। কড়াইটা গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সবজিগুলো দিয়ে ঢেলে দেবো। লবণ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, জিরে গোটা 1 চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো, একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ। একটু নাড়াচাড়া করে নেব। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা একটু কষানো মতো করে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষা কষা করে নেব। তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি সব সবজিগুলো ঢেলে দেবো। সবজিটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে দুধ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। কিছু ফুটে গেলে এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর খুলে দেখব।
রান্নাটা আমার হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি ভাজা মশলা, ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আপনারা বাড়িতে ট্রাই করবেন।